আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড থেকে ডিজাইনার কিছু ড্রেসের কালেকশন। এগুলো মূলত হচ্ছে ঈদ কালেকশন এবং এটা 10 রোজা পর্যন্ত একটা অফার থাকবে। সো যারা আগে অর্ডার করবেন তারা অফারটা পেয়ে যাবেন। সো এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে নুট কালার। এটা হচ্ছে র্যাফেল করা, এই যে নিচের পোর্শনটা র্যাফেল করা থাকবে। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা নুট কালার, কালারটা খুবই সুন্দর এবং ট্রেন্ডিং কালার বলা যায়। এটার সাথে টপ যেটা আছে এটা একটু লং এর মধ্যে সম্পূর্ণটা একটা কাজ করা, কাজটা নিচে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা এরকম কাজ করা থাকবে এবং স্লিভসেও আছে, ওড়নাটা মাসলিনের মধ্যে কাজ করা। এটার প্রাইস পড়বে ৬৯০০।
৬৯০০।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা শেডের মধ্যে আছে, এই যে শেডের মধ্যে আছে, নিচে এরকম হচ্ছে চুনরি প্রিন্ট করা থাকবে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন টপসটা। টপসটা এখানে কাজ করা আছে সম্পূর্ণটা, সাথে ওড়না আছে। এটার প্রাইস পড়বে
এটার প্রাইসটা আছে ৪১০০।
৪১০০। নেক্সটটা দেখা, এটা হচ্ছে রেড কালার। কালারটা এত ভাইব্রেন্ট রেড, জাস্ট দেখুন একদম ভাইব্রেন্ট একটা রেড, খুব সুইট একটা রেড কালার। এবং কোমরটাতে দেখুন কি সুন্দর কারচুপির ওয়ার্ক করা আছে, আর এটা কিন্তু নিচেও আছে। এবং এটার টপসটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট লুকের একটা কালেকশন। একটু টপসটা হালকা একটু উঁচু করে, হালকা, হ্যাঁ একটু বাঁকা। এই যে টপসের কাজটা দেখুন, সাথে হবে ওড়না। ওড়নাটা একটু ফেন্সি টাইপের। এই যে ওড়নাটা দিয়ে একটু টপসটা ধরেন তো ভাইয়া, এই যে হালকা করে একটু নিচু, আমি একটু লুকটা জাস্ট দেখাচ্ছি দেখুন। আসলে এগুলোকে দেখা যায় আপনার পরার পর আলটিমেট লুকটা বুঝতে পারবেন। আর এমনিতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে ৫০০০।
প্রাইস ৫০০০।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। এই যে মাল্টি কালারের মধ্যে নিচে ইনার আছে, ক্যানক্যান আছে, সম্পূর্ণটা কাজ করা এবং এটার সাথে টপস থাকবে। এই যে টপসটাও কাজ করা, এই যে। আর এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে ৭৫০০।
৭৫০০। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো থাকবে, এই যে পুরোটাই কাজ করে এবং টপসটা একটু লং হবে এবং এটা হচ্ছে বডিতে খুব চমৎকার একটা কাজ করে দেখুন। আর সাথে ওড়না হবে, ওড়নাটা সাইড ওড়না। এটার কালার মেবি দুইটা।
দুইটা কালার। এটা বেল্টও
আচ্ছা, কোমরে বেল্ট আছে, সাথে ওড়না আছে।
সাথে ওড়না।
ওকে, ওড়নাটা একটু ফেন্সি কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, আর একটা হবে স্কাই ব্লু কালার। এই যেটা হচ্ছে নিচের পাটটা কাজ থাকবে, আর এটা হচ্ছে টপসটা এবং সাথে ওড়নাটা ফেন্সি ওড়না হবে। এটার প্রাইসটা পড়ছে ৭৫০০।
৭৫০০।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার শেডের মধ্যে পিচ কালার আর রোজ গোল্ড কালার, আর টপসটা আছে এই যে মিরর ওয়ার্ক করা, সাথে ওড়না হবে একটু ফেন্সি টাইপের। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে ৩৮০০।
৩৮০০। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালারটা একটু ডিফারেন্ট। এই যে এটা হচ্ছে নিচের পার্টটা, এটার আলাদা, এটা কিন্তু উপরে আলাদা একটা পার্ট আছে এবং এখানে খুব সুন্দর করে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। সাথে টপসটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এই যে এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে একটু এলিগেন্ট কিছু কালেকশন, ইউনিক ডিজাইনার কিছু কালেকশন। এগুলো আসলে হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। আর যারা শপ ভিজিট করবেন, কারণ এগুলো কি মানে আপনার শপে এসে নিতে হবে, আর যদি অনলাইনে অর্ডার করেন তাহলে হচ্ছে পেমেন্টটাও আগে করতে হবে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 8000, 8000 টাকা।
8000 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি এটা কালার? হ্যাঁ, এটা কালার।
এটা আর একটা অল্টারনেট পাশাপাশি
এই যে এটা হচ্ছে টপসটা, এটা নিচের পার্টটা একটু ডিফারেন্ট আছে, আর সাথে ওড়না হবে এটা। এটার দাম পড়বে, আচ্ছা এটাও কোটি, বাট এটা হচ্ছে শ্রাগ স্টাইলের, ঠিক আছে।
কোটি, এটাও কোটি। হুম,
এটাতে দেখুন জারদোজি ওয়ার্ক করা আছে পুরোটাই। এটার আরেকটা কালার হবে নুট কালার, মানে এটা হচ্ছে পেঁয়াজ কালার আর এটা হচ্ছে নুট কালার।
আরেকটা কালার হবে এটা পাশাপাশি। হ্যাঁ, ডিজাইন সবই কাছাকাছি এগুলো। হ্যাঁ, প্রাইস সেম থাকবে, শুধু কালারগুলো ডিজাইনগুলো একটু কম বেশি থাকে। এই যে
ওকে, কাজগুলো দেখুন কত সুন্দর। আর এটার সাথেও টপ মানে কোটি হবে এবং কোটিটা কাজ করে।
কোটি থাকবে 8500,
এটার প্রাইস পড়ছে 8500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ম্যাজেন্ডাটা দেখাই। এটা একটু মানে ম্যাট টাইপের ম্যাজেন্ডাটার কম্বিনেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের পার্টটা, ভিতরে ইনার can can আছে এবং এটার সাথে আপনারা টপস পাচ্ছেন ম্যাজেন্ডার মধ্যে। টপসটা খুব চমৎকার করে কাজ করা এবং কাজের ফিনিশিংটা আমি ক্লোজ ভাবে দেখাচ্ছি আপনাদেরকে যেন বুঝতে সুবিধা হয়। এটার সাথে আছে কোটি না, কোটিটা কন্ট্রাস্টেড নুট কালার, ম্যাজেন্ডার সাথে নুট কম্বিনেশনে কিন্তু খুবই ভালো লাগছে।
কোটি
এটার প্রাইস কত পড়ছে?
7000 এটার প্রাইস।
7000। ওকে, আর নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে কাতানের কাজ করা। নিচের পার্টটা হবে কাতানের কাজ করা, ভিতরে ইনার can can থাকবে, আর সাথে টপসটা হবে এটা। টপসটা খুব সুন্দর করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর হবে ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা দেখতে পাচ্ছ 6500,
6500। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ডার্ক চকলেট বা ডার্ক ওয়াইন টাইপের কালারটা, একটু ডার্কার শেড, সাথে এটা হচ্ছে টপসটা।
সাথে বেল্ট থাকবে।
কাপড় ডিজাইন এগুলো সব আলাদা। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে আপনার 6200, 200।
6200। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আছে। নিচে পোর্শনটা হবে আপনার এই যে পুরোটাই হচ্ছে কাতানের কাজ করা, বাট এটা কিন্তু হচ্ছে খাড্ডি কাতানের মধ্যে খুব সফট কাজ করা, কোমরে কাজ থাকবে, কোমরের টার্সেলটা খুব সুন্দর। আর এটার যে টপসটা রয়েছে, টপসটা পুরোটাই কিন্তু আপনার কাঠদানা ওয়ার্ক, এই যে সাথে এটা হচ্ছে ওড়না। এটার দাম
এটার প্রাইসটা পড়ছে হলো আপনার 6600।
6600। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে। কালারটা মানে একদম সোবার একটা কালার, বাট এটার সাথে যে কাজটা দেওয়া হয়েছে এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ভিতরে ইনার can can তো পাচ্ছিনি। আর এটা হচ্ছে কোমরের কাজটা, জাস্ট দেখুন। এটার সাথে টপসেও কাজ পাচ্ছে, আর এটার কোটিটা হবে, কোটিটা কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়ছে হলো আপনার 6200।
6200। কোটিটা কাজ করা সেম 6200 টাকা প্রাইস পড়বে। কোটিটা লং কোটি, 6200।
জি, 6200।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা দেখুন। এটা নিচের পোর্শনটা কাতানের কাজ থাকবে এবং কালারটা হচ্ছে একদম লাইট প্যাস্টেল গ্রিন কালার, ঠিক আছে, একদম প্যাস্টেল কালার। এটার সাথে টপসটাতেও অনেক সুন্দর কাজ করা। এই যে দেখুন, প্রাইস পড়বে কত এটা?
6500।
6500।
সাথে ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা পুরোটাই কাজ, ঠিক আছে, সম্পূর্ণটা সিলভার জরি দিয়ে কাজ করা, অমনি ব্লু কালারের মধ্যে পুরোটাই। আর সাথে টপস যেটা রয়েছে, টপসটা অনেক বেশি সুন্দর। ওড়নাটা এটার সাথে সেট করা। একটু টপসটা দেখিয়ে দিই আমরা। টপসটা একটু হালকা উঁচু করে ধরেন ভাই। যে এটার সাইডে হচ্ছে এটা ওড়নাটা এই সাইড থেকে সেট করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে বলুন তো? এটা 5800 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
5800।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এই যে প্যাস্টেল গ্রিনের মধ্যে এটা একটা কালার আছে, এটা হচ্ছে নিচের পোর্শনটা এবং এটা হচ্ছে আপনার টপসটা, সাথে ওড়না হবে না নাকি কোটি?
সাথে ওড়না হবে।
ওড়না আছে। এটা কিন্তু সম্পূর্ণটা জারদোজি ওয়ার্ক করা। এটার প্রাইস কত?
এটার প্রাইস আছে হলো 6500।
6500। নেক্সট গুলো দেখাই। আর কোমরে বেল্ট আছে। নেক্সট এটা ব্রাউন কালারের মধ্যে, এটা হচ্ছে নিচের পাটা, এটা একদম সিম্পলের মধ্যে, কোমরে একটা খুব মানে গর্জিয়াস কাজ করা, জাস্ট দেখুন। এটার সাথে টপসটা আছে কাজ করা। এই যে টপসের কাজটা দেখুন, সিম্পলের মধ্যে আছে এটা। এটার সাথে থাকবে হচ্ছে কোটি, জ্যাকেট স্টাইলের, এবং কোটিতেও সেম কাজটা হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়ছে আপনার 5500।
5500। নেক্সটটা দেখেন, এটা আছে গোল্ডেন কালার, গোল্ডেন ব্রাউন, এবং এটাও কাতানের মধ্যে। এটা মেবি একটা কালার দেখিয়েছি। টপসটা হবে এই যে জারদোজি ওয়ার্ক করা, লং টপস, ওড়নাটা মাসলিনের মধ্যে, 6500।
এটার প্রাইসটা 6500। এটা হচ্ছে ওড়নাটা।
নেক্সটটা দেখেন। নেক্সট আছে হচ্ছে এটা, এটা আবার প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে নিচের পাটা প্রিন্টের মধ্যে, আর এটার সাথে টপসটা দেখাচ্ছি। টপসটা একটু ধরেন ভাইয়া, হালকা উঁচু করে, এই যে জাস্ট হালকা, এই যে দেখুন পুরো টপসটা কিন্তু গর্জিয়াস কাজ করা, সাথে ওড়না থাকবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 8000 টাকা। এটার প্রাইস সাথে ওড়না থাকবে।
8000 টাকা। ওকে, নেক্সট এটা দেখাচ্ছি, এটার দোপাট্টাটা হবে আবার কাতানের মধ্যে, এই যে, আর নিচে হচ্ছে এই যে কাতানের কাজ করা, খুব মানে এটা প্রচুর ঘেরের মধ্যে আছে। এবং টপসটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে এই যে দেখুন জারদোসি ওয়ার্ক করা, মিরর থাকবে, স্টোন কাটদানা দিয়ে, ওড়নাটা কাতানের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে 6500।
6500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে ঘাড়ারা থাকবে, পেঁয়াজ কালার।
ঘাড়ারা এটা,
এগুলো খুবই কমফোর্টেবলের মধ্যে এই মানে এক্সক্লুসিভ কালেকশন। জামাটা অনেক সুন্দর করে কাজ করা, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, সাথে ওড়না থাকবে। এটার প্রাইস
সাথে ওড়না থাকবে। এটার প্রাইস হচ্ছে 5200। এটার প্রাইস।
5200, সম্পূর্ণটা কাঠদানা দিয়ে কাজ করা। নেক্সটটা দেখ, এটাও গারারা হবে,
এটাও ঘাড়ারা।
রেড কালার। এই যে এটা হচ্ছে নিচের পার্টটা, আর উপরের পার্টটাও খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু খুব মানে কমফোর্টেবল এর মধ্যে আছে, এগুলো ধরলে আপনারা বুঝতে পারবেন। আর ওড়নাটাও কাজ করা। এটার প্রাইস থাকছে
এটার প্রাইস থাকছে হলো 4700।
ওকে 4000, ভাই এটা একটু সাইডে রাখেন, 4700 সাইডে রাখেন। নেক্সট যেটা দেখাবো এটা ম্যাজেন্ডার মধ্যে আছে।
এটা নায়রা,
এটা হচ্ছে নিচের পার্টটা প্লাজো, ঠিক আছে, এটা ক্রেপ করা থাকবে এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে খুব সুন্দর বন্দেজ প্রিন্ট করা এই যে নায়রাটা।
নায়রা কাট এটা। হ্যাঁ,
এটার বডিতে এরকম চমৎকার করে কিন্তু একটা কাঠদানার কাজ করা আছে, মিররের কাজ, কোমরে একটা বেল থাকছে। মানে এগুলো খুবই এলিগেন্ট কিছু কালেকশন যেগুলো আপনার হাতে পেলে বুঝতে পারবেন। প্রাইস এটা 3600।
3600।
এটা একটা সোভার কালার আছে, অফ হোয়াইট কালার। এটার সাথে এটা হচ্ছে স্কার্ট প্লাজো, সাথে হবে এই যে জামা, জামাটা হচ্ছে নায়রা কিন্তু, ঠিক আছে, সম্পূর্ণটা কাজ করা। এটার সাথে ওড়না হবে। আর এটা ডিসকাউন্ট চলছে, এটার প্রাইস কত পড়ছে?
সাথে ওড়না। এটার প্রাইস থাকছে হলো আপনার 6000। এটার প্রাইস জি 6000।
6000। ওকে, নেক্সটটা দেখেন, নেক্সট যেটা দেখাবো এটা দেখুন, এই যেটা হচ্ছে স্কার্ট প্লাজো, এটার সাথে কি নায়রা?
নায়রা, সব নায়রা এগুলো,
আচ্ছা, এটার সাথেও নায়রা, বডিটা প্রিন্টেড।
সাথে ওড়না হবে। আর এটার প্রাইস পড়বে 3600।
দামটা পড়বে এটা 3600। নেক্সটটা দেখাই। নেক্সট এটা আবার কালার দুইটা। এটা হচ্ছে নিচের পার্টটা হবে আপনার স্কার্ট প্লাজো, ভিতরে ইনার থাকবে এবং ঘের অনেক বেশি।
স্কার্ট প্লাজো
আর এটা টপসটা খুবই চমৎকার, মানে এটা হচ্ছে নায়রা, সাইড থেকে ফাড়া, এবং এটা পুরোটাই বুটিক্সের।
নায়রা
আমি একটু দেখাই, বুটিক্সের এবং সম্পূর্ণটা কাজ করা। মানে এত বেশি ঘের, নর্মালি মানে গাউনে যতটা ঘের থাকে অতটা ঘের আছে নায়রা। এটার প্রাইস পড়বে 6500।
6500।
কালার দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে সি গ্রিন কালার,
দুইটা কালার,
দুইটা কালার, প্রাইসটা একই 6500।
সব প্রাইস একই থাকবে 6500।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে হবে গারারা, আর এটা টপসটা পুরোটাই কাজ করা থাকবে মিরর দিয়ে, বুটিক্সের সাথে মিরর, সাথে ওড়না হবে।
সাথে ওড়না থাকবে।
এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 7000।
7000। নেক্সটটা দেখাচ্ছি,
এটা গাউন।
এটা হবে গাউন, ভিতরে ইনার can can আছে এটার। আর এটা হচ্ছে বডির কাজটা দেখবেন, এই যে। আর এটা হচ্ছে একটু ক্যাপ স্টাইলের স্লিভসটা, ভিতরে ইনার স্লিভস থাকবে না, স্লিভসটা হচ্ছে ক্যাপ স্টাইল উপরে। এটার প্রাইস কত?
6000 এটার প্রাইস।
6000 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা আছে এটা ম্যাজেন্ডার মধ্যে থাকছে, এটাও কি গাউন?
গাউন, হ্যাঁ।
আচ্ছা, এটাও একটু ডিফারেন্ট টাইপের দেখুন, এটার কোমর এক্সট্রা একটা বেল্ট পাচ্ছেন। এই যে এটার স্লিভসটা দেখুন, এটা চাইলে আপনার বড় করে পরতে পারবেন, আবার অফ শোল্ডার করতে পারবেন, ডিজাইন করে পরতে পারছেন। আর এটার কোমরে একটা বেল্ট আছে, বেল্টটা দেখেন হ্যাঁ, এই যে কাজ করা। এটার প্রাইস কত?
4800।
4800। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কিডস এন্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন শপিং কমপ্লেক্সের চারতলাতে 3/41 3/61 62। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।